সবাই বলে, পড়াশোনা করো, টপ করো, ডাক্তার বা ইঞ্জিনিয়ার হও। কিন্তু কেউ কি কখনো এটা জিজ্ঞেস করেছে, তোমার কি পছন্দ, তুমি কোন জিনিসে সেরা? একবার ভাবো, যদি একটা ঈগলকে সাঁতার প্রতিযোগিতায় নামিয়ে দেওয়া হয়, তাহলে সে কি কখনো জিততে পারবে? পারবে না, তাই তো? কিন্তু সেই ঈগলকেই যদি আকাশে ছেড়ে দেওয়া হয়, তাহলে সবচেয়ে দ্রুত সেই উড়বে। শচীন টেন্ডুলকারকে যদি তার বাড়ির লোক বলতো যে তুমি ক্রিকেট নয়, অভিনয় করো, তাহলে হয়তো আজ তিনি এই জায়গায় থাকতেন না। Shah Rukh Khan কে যদি বলা হতো যে আজকাল ক্রিকেট খুব জনপ্রিয় হচ্ছে, তুমিও অভিনয় না করে ক্রিকেট খেলো, তাহলে Shah Rukh Khan কি আজ এই জায়গায় থাকতে পারতেন? না। দুজনেই নিজের নিজের আগ্রহ এবং দক্ষতার উপর কাজ করেছেন, আর আজ তারা নিজেদের ইন্ডাস্ট্রির কিং। তাহলে আমাদের সবার কাছ থেকে একই ধরনের ফল আশা করা হয় কেন? প্রত্যেকটা মানুষ আলাদা, তাদের পছন্দ আলাদা, তাই তাদের সাফল্যের পথও আলাদা হওয়া উচিত। সমাজ শুধু একটাই রাস্তা দেখায়, পড়াশোনা করো আর তাতে টপ করো। কিন্তু আসল সাফল্য তখনই পাওয়া যায় যখন তুমি তোমার প্যাশনের পেছনে ছোটো। সেটা পেন্টিং, কোডিং বা গেমিং যাই হোক না কেন। লোকে কি বলবে তার চেয়েও জরুরি হলো আমি কি হতে চাই। তুমি নিজের জন্য ভাবো, নিজের ভেতরে দেখো, আর সেই পথে চলো যেখানে তুমি স্বাভাবিক, যেখানে তোমার মন লাগে, কারণ সেটাই তোমার আসল ক্ষমতা বা পোটেনশিয়াল। অন্য কারোর স্বপ্ন নিয়ে কখনো বাঁচবে না, তুমি তোমার নিজের স্বপ্নকে বেছে নাও। গোটা বিশ্বের সামনে খোলাখুলি কমেন্ট করে জানাও তুমি কি হতে চাও, তোমার স্বপ্ন কি।